আসসালামু আলাইকুম। এখন আজকে একটা নতুন সাইট নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। আপনারা সবাই এই সাইটের ভিডিওর জন্য রিকোয়েস্ট করছেন। সাইটটার নাম হচ্ছে stripe. মোটামুটি সারাদিনই কাজ হয় এটাতে। এখন বিষয় হচ্ছে যে stripe এর কাজ একটু কঠিন, ঠিক আছে, সবাই করে না, করতে পারেও না, আসলে একটু ঝামেলা বেশি। তারপরেও দেখি করা যায় কিনা। প্রথমে একটা আমরা মেইল নিব, আমরা ভালো একটা মেইল নিব, দেখি একটা মেইল নিলাম। অ্যাকাউন্টগুলো রেডি করি, সব অ্যাকাউন্ট লাগবো। মেইলটা দিলাম, প্রত্যেকটার মধ্যে মেইলটা দিব আমরা। এটা এখন পেজটা রেডি হয়ে সারা নাই, একটু সময় লাগতেছে। পরের মেইলে দেই টেম্পেল। দেখেন প্রত্যেকটাই রেডি হয়েছে। আমি প্রত্যেকটার মাঝখানে একটা করে অক্ষর বসায় দিব, কারণ না হলে তো পাসওয়ার্ড পাসওয়ার্ড আপনারা যেমনি মনে চাই দিবেন, ঠিক আছে, পাসওয়ার্ডের কোনো বিষয় নেই। আমার যেমনি ভালো লাগতেছে আমি দিতেছি। এর মধ্যে এই জন্য দিবেন যাতে মেইলগুলা কোনো অলরেডি কানেক্টেড বা অলরেডি অ্যাকাউন্ট আছে এরকম কিছু না দেখায়। চার পাঁচটা ট্যাব নিয়ে করবেন, এটা একটু ভিন্ন কাজ। তারপরে দেখেন হবে আশা করি ইনশাল্লাহ। প্রত্যেকটাই আপনার হচ্ছে যে চাইব হচ্ছে ক্যাপচা। দেখেন প্রতিটি ক্যাপচা আছে। প্রথমেই ক্যাপচা চাবো, এরপর আর ক্যাপচা চাইবো না, এটা ভুল করে ফেলেছে মনে হইতেছে।
ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, যদিও আজকে আপনাদের রিকোয়েস্টে আর কি বানাইতেছি। দেখেন শ্রীলঙ্কাতে কাজ করবো আমরা। শ্রীলঙ্কার হইল এলকে, পাঁচটা করে কল যায়, পাঁচটা কল গেলে দুই তিনটা অনায়াসে কোড দেয়, অনেক সময় পাঁচটাও দেয়, পাঁচটার বেশিও কল যা। এটা আইপি আইপির উপর নির্ভর করে, যেমন এটা যায় নাই শেষ, আরেকটাতে নেই। ও সরি, এটা তো হচ্ছে হোম দিয়ে করতে হবে। লিঙ্ক ডিসক্রিপশনে পাবেন, সমস্যা নাই। কোড কাজ যদি করেন সঠিকভাবে কোড তো দিবেই, কোড না দিয়ে কই যাব? আপনারা কাজই যদি না করেন, বুঝতে যদি না পারেন, তাহলে কেমনে কি করবেন? এই লোক তোমার জ্বালায় খালি হইতেই পাঁচটা বেশি কল যায় না আসলে। শ্রীলঙ্কা এত জ্বালাইলে তো সমস্যা। আর হচ্ছে আপনারা সবাই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব একটু দয়া করে করবেন। আমি চাই আপনারাও কাজ করেন। আরে ভাই, আপনারা কাজ করলে আমার তো লস নাই, আপনি তো আমার টাকা নেবেন না, কিন্তু আমি যে কষ্ট করে আপনাদের ভিডিও দেই, আপনারা কিছুই করেন না, এটা তাহলে কেমন?
দেখেন প্রতিটাই কাজ হচ্ছে। কাজ করলে সাকসেস হবেন এটা শিওর। মোটামুটি দেখেন অনেকটি কোড দিচ্ছে, খারাপ না। এখন আবার আপনার হচ্ছে যে প্রত্যেকটা অ্যাকাউন্টই ব্রাউজার ক্লিন করতে হবে, ডাটা ক্লিন করতে হবে প্রত্যেকটাতে। যারা না বুঝবেন, ঠিক আছে, আমার স্মরণ করবেন, চেষ্টা করব আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।